এক নজর দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। আসামে গোমাংসে নিষেধাজ্ঞায় এবার প্রতিবাদের আঁচ লাগলো খাসি রাজ্য মেঘালয় বিজেপির অন্দরে। সংবিধান গোমাংস ভক্ষণ নিষিদ্ধ করেনি, সরকার এভাবে নিষেধাজ্ঞা চালাতে পারে না, মন্তব্য মেঘালয়ের সিনিয়র বিজেপি নেতা শানবর সুলাইয়ের। আসাম সরকারের গোমাংস নিষিদ্ধের আপত্তি কেন্দ্রকেও জানাবেন খাসি রাজ্যের বিজেপি নেতা সুলাই। গোমাংস সহ মানুষ সাপ, ব্যাঙ, ইঁদুর, পোকা সব খেয়ে থাকে, খাওয়া নিজস্ব পছন্দের বিষয়, তা নিয়ে সরকারের হস্তক্ষেপ বাঞ্ছনীয় নয় বলে জানিয়ে দিল মেঘালয় বিজেপি। দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত আসামমালা প্রকল্প। ফের শিলচর জয়ন্তী সড়কে আসামমালা প্রকল্পের কাজে দুর্নীতি নিয়ে সরব স্থানীয় জনগণ। সড়ক নির্মাণে কাজে গুণগত মান নিয়ে বারবার অভিযোগ তোলা সত্ত্বেও নীরব ভূমিকায় জেলা প্রশাসন। জেলা প্রশাসন সহ বড়খোলা বিধায়কের কাছে নালিশ জানানো সত্ত্বেও কেউ কর্ণপাত করেনি। জেলা প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে জনক্ষোভ। দক্ষিণ করিমগঞ্জের 8টি রাস্তা সংস্কারের কাজে শিলান্যাস করলেন প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমদ। দক্ষিণের প্রায় 30টির অধিক রাস্তা বরাদ্দ এনে সমষ্টির উন্নয়নে রীতিমতো চমক সিদ্দিকের। আগামী ফেব্রুয়ারির মধ্যেই সমজেলা আনুষ্ঠানিক মর্যাদা পাবে নিলামবাজার, সুখবর দিলেন বিধায়ক সিদ্দিক আহমদ। নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকও শীঘ্রই চালু হবে জানালেন তিনি। মুখ্যমন্ত্রী পাকাপথ প্রকল্প থেকে দক্ষিণ করিমগঞ্জের রাস্তা নির্মাণের জন্য মোট 46 কোটি টাকা বরাদ্দ এনেছেন সিদ্দিক আহমদ। ক্যান্সার রোগীদের জন্য বড় খবর, দাম কমল ক্যান্সার প্রতিরোধী তিনটি জীবনদায়ী ওষুধের। ট্রাস্টুজুমাব, ডেরক্সটেকান, অসিমাইটিনিব এবং ডুরভালুমাব এই তিনটি ক্যান্সার প্রতিরোধী ওষুধের ক্ষেত্রে শুল্ক হ্রাস। ওষুধগুলির উপর বেসিক কাস্টম ডিউটি একেবারে শূন্যে নামিয়ে আনা হয়েছে। এখন থেকে 12 শতাংশের বদলে ক্যান্সারের ওষুধের উপর 5% জিএসটি কার্যকর। কাজ ফাঁকি দিয়ে মোবাইলে উঁকি ঝুঁকি নয়, কড়া নির্দেশ দিল কেরালা হাইকোর্ট। অফিসে থাকাকালীন মোবাইলে গেম খেলা কিংবা অনলাইন শপিং করতে পারবে না হাইকোর্টের কর্মীরা, টো মারতে পারবে না সোশ্যাল মিডিয়াতে। গত 2রা ডিসেম্বর কেরালা হাইকোর্টের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে কাজে ব্যাঘাত ঘটার কারণ দেখিয়ে অফিস টাইমে মোবাইল ব্যবহার নিষিদ্ধ করতে বলা হয়েছে হাইকোর্টের কর্মীদের। অভিযোগ, কাজের মধ্যে দীর্ঘক্ষণ ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রলিং এবং অনলাইন গেম খেলা প্রবণতা বাড়ছিল। কৃষকদের দিল্লি চলো কর্মসূচিতে রবিবারও পুলিশের হাতিয়ার কাঁদানে গ্যাসের সেল। রবিবার পাঞ্জাব হরিয়ানার শম্ভু সীমানা থেকে দিল্লির দিকে কৃষকরা এগোনো শুরু করতেই কাঁদানে গ্যাসের শেল পাঠায় পুলিশ। 101 জন কৃষক প্রতিনিধি পরিচয় জানতে চাওয়ায় পুলিশের সঙ্গে বাদানুবাদ কৃষকদের। বিক্ষোভরত কৃষকদের ছত্রভঙ্গ করার চেষ্টা চলে। এর আগে শুক্রবারও পুলিশের কাঁদানে গ্যাসের মুখে অসুস্থ হয়েছিলেন অন্তত 6 জন। আজ রবিবারও অসুস্থ হয়েছেন 3 জন আন্দোলনরত কৃষকরা। প্রায় 50 বছর পর সিরিয়া ক্ষমতা হারালো আসাদ পরিবার। বিদ্রোহীদের কাছে শেষমেশ হার মানতে হলো সিরিয়ার রাষ্ট্রপতি বাশার আল আসাদকে। সিরিয়া মাত্র 12 দিনে আসাদের পতন ঘটালো সে দেশের বিদ্রোহী গোষ্ঠী। রবিবার ভোরের দিকেই সিরিয়ার রাজধানী দামাস্কাসের দখল চলে যায় বিদ্রোহীদের হাতে। বিদ্রোহীদের শক্তি অনুমান করে আগেই দেশ ছেড়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এবার আনুষ্ঠানিকভাবে পড়ল তার সরকার। ক্ষমতা হস্তান্তরের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী জালালি। চরণামৃতে বিষ মিশিয়ে খাইয়ে পরপর 12টি খুন করেছিলেন। গুজরাট পুলিশ হেফাজতে মৃত্যু হল অভিযুক্ত সেই তান্ত্রিক নাভাল সিংহ চাবদার। রবিবার গুজরাটের সরখেজ এলাকায় ঘটনাটি ঘটেছে। রবিবার সকালে পুলিশ হেফাজতে থাকাকালীন শারীরিক অবস্থার অবনতি হয় তার। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। শিকারদের চরণামৃতের সঙ্গে সোডিয়াম নাইট্রাইট নামে বিষাক্ত রাসায়নিক মিশিয়ে খাওয়াতেন ওই তান্ত্রিক। এভাবে 12 জনকে খুন করেছেন বলে অভিযোগ রয়েছে তার উপর। মহারাষ্ট্রের মহাবিকাশ আঘাড়ি জোট থেকে বেরিয়ে আসার কথা ঘোষণা করল সমাজবাদী পার্টি। মহারাষ্ট্রের সদ্য সমাপ্ত বিধানসভা ভোটে এমনিতে মুখ থুবড়ে পড়েছে তারা, আর সেই ধাক্কা কাটিয়ে ওঠার আগেই মহাবিরোধী জোটে ফাটল। শনিবার মহারাষ্ট্রের মহাবিকাশ আঘাড়ি জোট থেকে বেরিয়ে আসার কথা ঘোষণা করল সমাজবাদী পার্টি। শিবসেনার ইউবিটি শিবিরের মতো উদ্ধব ঠাকরের ঘনিষ্ঠ এক সহযোগী বাবরি মসজিদ ধ্বংসের প্রশংসাত্মক একটি পোস্ট করায় বেজায় চটেছেন সমাজবাদী পার্টি অর্থাৎ সপার বিধায়করা, আর তাতেই জোট ছাড়ার সিদ্ধান্ত। ঢাকায় ভারতীয় দূতাবাস অভিযান খালেদার দলের, ব্যারিকেড করে জনতার ঢল আটকে দিল পুলিশ। এই কর্মসূচিতে বিএনপির তিনটি শাখা যথাক্রমে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল অংশ নিয়ে ঢাকার নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় মিছিল। তবে দূতাবাস পর্যন্ত পৌঁছানোর আগে মিছিল আটকে দেয় বাংলাদেশ পুলিশ। রামপুরার কাছে ব্যারিকেড করে বিএনপি মিছিল থামানো হয়। সেখান থেকে একটি প্রতিনিধি দল ভারতীয় দূতাবাসে পৌঁছায় এবং স্মারকলিপি জমা দেয়। সন্ত্রাসী আক্রমণের জেরে প্রতিনিয়ত উত্তপ্ত জম্মু কাশ্মীরে। এই আবহে এবার উধমপুর জেলা থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার হলো দুই পুলিশ কর্মকর্তার দেহ। রবিবার সকাল 6:30 নাগাদ উধমপুরের কালীমাতা মন্দিরের কাছে একটি জিপে দাঁড়িয়ে থাকতে দেখেন স্থানীয়রা। তাদের সন্দেহ হয় জিপের সামনে যেতেই চমকে ওঠেন। তারা দেখেন জিপের ভিতরে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে দুই পুলিশ কর্মীর দেহ। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দিলে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। তারাই মৃতদেহ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে স্থানান্তর করে। হাসিনার পতনের পর দিল্লি ঢাকার প্রথম বৈঠক বসবে আগামীকাল সোমবার। সম্পর্কে নতুন আভাস দিল বাংলাদেশ। এখানে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে এই প্রথমবার দিল্লি এবং ঢাকার মধ্যে কূটনৈতিক স্তরে বৈঠক হচ্ছে। ভারত বাংলাদেশ কূটনৈতিক টানাপোড়েনের আবহে সোমবার ঢাকায় যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রে। দুদেশের বিদেশ সচিব পর্যালয়ের বৈঠক হওয়ার কথা রয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে ঢাকার ওই বৈঠকে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে তা নিয়ে কৌতূহল জন্ম দিয়েছে দুই দেশে। দুটি ক্লাস্টার মিলে টিএলএম টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস প্রদর্শন অনুষ্ঠিত হলো 548 নম্বর জয়রাম এলপি স্কুলে। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের বকরিয়াহাওরের নিউ এবং উত্তর কাঞ্চনপুর ক্লাস্টার মিলে একই সঙ্গে অনুষ্ঠিত হয়েছে এই প্রদর্শনী অনুষ্ঠান। কম সময় নজর কাড়া টিএলএম তৈরি করে টিএলএম প্রদর্শনী অনুষ্ঠানে অংশ নেন উভয় ক্লাস্টারের প্রত্যেক প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি ডায়েটের অধ্যাপিকা অনুপমা নিয়োগ হাজারিকা। বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব লাভে বাঁধ ভাঙা উল্লাস বৃহত্তর পাথারকান্দি কেন্দ্রের দলীয় মহলে। গত দুদিন ধরে স্থানে স্থানে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা বাজি পটকা ফাটিয়ে আবির খেলে নিজেদের খুশি জাহির করছেন। আজ রবিবার অনুরূপভাবে পাথারকান্দির পত্নী জিপির 8 নম্বর ওয়ার্ড পিপলাকুর গ্রামে প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য তথা বরিষ্ঠ বিজেপি নেত্রী মণি তাঁতির সমর্থকদের নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করে আবির খেলে মিষ্টিমুখ করে আনন্দে মেতে ওঠেন।
উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের দ্বিতীয় আমিরে শরীয়তের স্মৃতিতে পরিচালিত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়া ট্যালেন্ট সার্চ পরীক্ষায় শিরোপা দখল করল রাতাবাড়ির বেগম মাহিয়া মেল্লা। বরাকের 3 জেলায় অনুষ্ঠিত হওয়া পরীক্ষা অবতীর্ণ হওয়া 2832 জন পরীক্ষার্থীর মধ্যে শীর্ষস্থান দখল করে চমক দেখালো মাহিয়া। তার সাফল্যে মা বাবা সহ স্কুল কর্তৃপক্ষ বেজায় খুশি। আসিমগঞ্জ এবং বারোগ্রাম দুটি জেলা পরিষদের নাম কর্তন এবং পঞ্চায়েত এলাকা পুনর্নির্ধারণের প্রতিবাদে আসিমগঞ্জে জনজাগরণ সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় আসিমগঞ্জ এবং বারোগ্রাম দুটি জেলা পরিষদের নাম কর্তন করায় ডিলিমিটেশন কমিটির কর্মকর্তারা আসাম সরকার এবং নির্বাচন কমিশনকে ধিক্কার জানিয়েছেন। এই পদক্ষেপে কার্যকারী না হলে আগামী পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন তারা। শ্রীভূমিতে অনুষ্ঠিত হল যাদব সম্মেলন। জেলা যাদব সমিতির উদ্যোগে শ্রীভূমি শহরে প্রতিষ্ঠিত হবে কৃষ্ণ মন্দির। রবিবার শ্রীভূমি জেলা শহরে যাদব সমিতির দ্বারা আয়োজিত এক আলোচনা সভায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সভা সূচনা হয়। এদিনের সভা পরিচালনা সহ সভার উদ্দেশ্য নিয়ে আলোচনা করেন বিশ্বজিৎ ঘোষ। টাউন কালীবাড়ি কালীমাতা বিগ্রহে 300 বছর পূর্তি উদযাপন। 300 বছর পূর্তি উপলক্ষে 5 দিন ব্যাপী রয়েছে বিভিন্ন কার্যসূচি। এর পরিপ্রেক্ষিতে আজ মন্দির কমিটির পক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় বিভিন্ন সংগঠন, বেসরকারি সংস্থা সহ বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। শিলচরের বৃহত্তর চেংকুড়ি এলাকায় বিষ্ণুপ্রিয়া জনবহুল অঞ্চলকে প্রায় 50% এসসি এলাকা উল্লেখ করায় সরব হলেন স্থানীয় বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের মানুষরা। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করে এ নিয়ে তারা বলেন, এমনিতেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের কোনো জনপ্রতিনিধি নেই। তাদের দাবি, পুনরায় সার্ভে করে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের জন্য এই এলাকায় একটি ওয়ার্ড যাতে সংরক্ষণ করান। সারা আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষক এবং কর্মচারী সংস্থা কাছাড় জেলা কমিটি আয়োজিত প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা এবং কর্মচারীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে 12 জন বিদায়ী শিক্ষক, শিক্ষিকা এবং ডেমনস্ট্রেটকে সম্মাননা জ্ঞাপন করা হয়। একই সঙ্গে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর পক্ষ থেকেও বিদায়ী শিক্ষকদের সম্মাননা জ্ঞাপন করা হয়। সতত্ব ফাউন্ডেশন এবং শিলচরে শ্রী আধি টিভিএস এর উদ্যোগে যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল জেলা স্তরের চিত্রাঙ্কন প্রতিযোগিতা জ্ঞান উৎসব 2024। শিলচর ডিএসএর ময়দানে অনুষ্ঠানে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের প্রায় 2500 শিক্ষার্থী অংশগ্রহণ করে, যা এই অঞ্চলে অন্যতম বৃহৎ চিত্রাঙ্কন প্রতিযোগিতা হিসাবে চিহ্নিত হয়। এদিন চিত্রাঙ্কন প্রতিযোগিতাকে ঘিরে এক আলোচনা এবং সংবর্ধনা সভারও আয়োজন করা হয়। শিরোনাম এ পর্যন্ত। পরবর্তী অন্যান্য বিস্তারিত খবর পেতে চোখ রাখুন PURVANCHAL PRATIDIN-এ। ধন্যবাদ।